অবশেষে দু বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচের জন্য মূল দল ঘোষণা করল কার্লো আনচেলত্তি। দর্শক, দল থেকে বাদ পড়েছেন Neymar জুনিয়র, rodrygo সহ একাধিক গুরুত্বপূর্ণ তারকা। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ব্রাজিলের আগামী দুই ম্যাচকে সামনে রেখে কেমন দল ঘোষণা করলো আনচেলত্তি, কারা কারা জায়গা পেয়েছে স্কোয়াডে। দর্শক, গোলকিপার হিসেবে জায়গা পেয়েছে তিনজন, তারা হলেন অ্যালিসন বেকার, বেন্টো এবং হুগো সোজা। ফুলব্যাক হিসেবে যারা যারা দলে ডাক পেয়েছেন তারা হলেন অ্যালেক্সান্দ্রো, কার্লোস আগুস্তো, ওয়েসলি এবং ভ্যান্ডারসন। এই চারজন থাকবেন ফুলব্যাক হিসেবে। এবং সেন্টার ব্যাক অর্থাৎ ডিফেন্ডার হিসেবে যারা যারা থাকবেন তারা হলেন আলেক্সান্দ্রো, বেরালদো, মার্কুইনহোস, লিও ওর্টিজ এবং দানিলো। এই পাঁচজনকে দেখা যাবে আগামী বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচে। অন্যদিকে মিডফিল্ডার হিসেবে যারা যারা দলে ডাক পেয়েছেন তারা হলেন Andreas Pereira, Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Ederson এবং গার্সন। দর্শক, দীর্ঘদিন পর জাতীয় দলে ব্যাক করেছে কার্লোস কাসেমিরো। ব্রাজিলের আগামী দুই ম্যাচে দেখা যাবে কাসেমিরোকে। এবং ফরওয়ার্ড লাইনে জায়গায় পেয়েছেন Vinicius Junior, Antony, Estevao, Gabriel Martinelli, Matheus Cunha, Raphinha এবং রিচার্লিসন। দর্শক, ইনজুরির কারণে দল থেকে বাদ পড়েছেন দলের প্রাণভোমরা Neymar জুনিয়র এবং দলের আরেক আক্রমণভাগের তারকা rodrygo. মূলত সম্পূর্ণ ফিট না হওয়ার কারণে Neymar জুনিয়র এবং রদ্রিগোকে বাদ দেওয়া হয়েছে। দর্শক, এই স্কোয়াড নিয়ে ইকুয়েডর এবং পানামাকে মোকাবেলা করবে ব্রাজিল। দর্শক, স্কোয়াডটি আপনার কাছে কেমন লেগেছে আর কোন কোন জায়গায় পরিবর্তন করলে ভালো হবে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামত।